আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চাই, আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি বলুন তো আপনি কি চান? আপনি বলছেন এই আসছিলাম, আপনি বলছেন খেলা হবে, খেলা হবে। কিসের খেলা হবে? রক্তের হুলি খেলায় আপনি মেতেছেন। হুমকি চুমকি ধমকির মাধ্যমে ভোট পাওয়া যায় না, ভোট পাওয়া যায় ভালোবাসার মাধ্যমে। আপনি বলছেন আমাদের চেলা চামুন্ডারা এত উন্নয়ন করেছে, তারা ভুরি ভুরি টাকা ইনকাম করেছে আর ভুড়ি মোটা করেছে আর চারতলা করে বিল্ডিং করেছে। ও বিল্ডিং আর থাকবে না, ওই বিল্ডিং ছেড়ে আপনাদের বাবা মাকে ছেড়ে তিহার জেলে জেল খাটতে হবে, এটা আপনারা মনে রাখবেন। প্রত্যেকটা তৃণমূল কর্মীদের বলছি, অনেকে রয়েছেন হিন্দু রয়েছেন, অনেকে মুসলিম রয়েছেন, অনেকে খ্রিস্টান রয়েছেন। আপনারা বলতে পারবেন একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি কি করে বলতে পারেন তিনি নাকি অনেক উন্নয়ন করেছে? তিনি বলছেন কোরআন মুছে যাবে, তেনার উন্নয়ন নাকি থেকে যাবে। এটা কি সম্ভব বলা? আমরা পাঁচশো টাকার বিনিময়ে কোরআনকে মুছে দিতে পারি না। যদি আমরা মুসলমান হয়ে থাকি, আমরা যদি মুসলমান হয়ে থাকেন তাহলে কোরআনকে কখনো মুছতে পারবেন না, পারবেন না, পারবেন না। যদি এখানে হিন্দু কোনো ব্যক্তি এসে থাকে, সে কখনো বুকে হাতে বলুক রামায়ণ মুছে যেতে পারে না, মহাভারত মুছে যেতে পারে না। যদি আমরা হিন্দু হয়ে থাকি, যদি আমরা মুসলিম হয়ে থাকি, আমাদের ধর্মটা সঠিক জায়গায় থাকবে। আমরা এই তৃণমূল সরকারকে দূর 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 করে দিতে চাই। এমন সরকারের মুখ দেখতে আমরা চাই না যে সরকার হিন্দু মুসলমানের মধ্যে রাইট বাঁধেছে। স্যার, এ কি খেলটা খেলছেন আপনারা? আপনি মুসলিমদের কাছে গিয়ে বলছেন যে Nawshad Siddiqui একজন মুসলিম লোক, হিন্দুরা কেন ভোট দেবে? আবার মুসলিম ভাইদের কাছে বলছেন ও বিজেপির সঙ্গে সেটিং হয়ে আছে। আপনি তো প্রথম এনেছিলেন বিজেপির কাছ থেকে হাত ধরে আপনি রেলমন্ত্রী হয়েছিলেন, তখন কি আপনার গাটা গন্ধ হয়নি? এখন আপনি যে পাতে খাবেন সেই পাতে আপনি মানে ছুঁড়ে ফেলে দেবেন, ওটি চলবে না। আপনি আপনার দলে যে সমস্ত লোকজন রয়েছে, আচ্ছা বলুন তো, যখন ইফতার পার্টির সময় যখন আসে, ইফতার যখন হয়, আমাদের তৃণমূলের অনেক লোক রয়েছে, হিন্দু ব্যক্তি রয়েছে, ইফতার পার্টি সম্বন্ধে কি বোঝে? কি বোঝে? তারা আপনাদের টুপি পরাবার জন্য তারা নিজেকে বড় বড় মুসলিম ভাবে হিন্দু লোকরা, তারা ইফতার পার্টিতে গিয়ে মানে ফল পাকুড় খাচ্ছে, গিলছে, তারা নিজেকে জাহির করছে যে আমরা বড় মুসলিম, আমরা ভোট দেন। কেন? উনি কি জানে মুসলিমদের ইফতার সম্বন্ধে? কই আমি তো কখনো গিয়ে নামাজ পড়তে যাই না, আমি নামাজ সম্বন্ধে কিছু বুঝি? আমি নামাজ সম্বন্ধে কিছু বুঝি না। আচ্ছা বলুন তো, আমাদের Nawshad Siddiqui ভাইজান তিনি কি কখনো খোল করতাল বাজিয়েছে? তিনি কখনো বাজানি। তিনি বলছেন মুসলিম আমার ভাই, হিন্দু আমার ভাই, সবাই মিলেমিশে এটা ভারতবর্ষ সার্বভৌম দেশ, এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সবাই মিলে একসঙ্গে বসবাস করব আমরা সবাই। আমরা তাই এই এখান থেকে প্রতিজ্ঞা করছি, যে দল আমাদের ধর্মকে অপমান করে, যে দল কোরআনকে অপমান করে, যে দল রামায়ণকে অপমান করে, যে দল মহাভারতকে অপমান করে, সেই দলকে আমরা চাই না, সেই দলের মুখে আমরা থুতু ফেলে দিতে চাই। আমরা এই সভা থেকে প্রতিজ্ঞা করতে চাই, এখানে নওশাদ ভাইজানের মনোনীত প্রার্থী অজয় কুমার দাস মহাশয়কে পাঁচ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এখান থেকে অঙ্গীকার করুন, সবাই মিলে হাত তুলে বলুন, Nawshad Siddiqui জিন্দাবাদ, Nawshad Siddiqui জিন্দাবাদ, অজয় কুমার দাস জিন্দাবাদ। মা বোনেরা বলুন, অজয় কুমার দাস জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ।